আপনারা অনেকেই জানতে চাইছেন যে গ্রক্স যে অ্যাপসটা আছে, আমি এই অ্যাপসটাকে আসলে কীভাবে কাজে লাগাইছিলাম বা ব্যবহার করছিলাম, যে আমি জাপানিজ বাংলায় বলব সে জাপানিজ করে দিবে। অনেকে এটা ইনস্টল দিছেন কিন্তু পরবর্তীতে আর পারতেছেন না। তাই আজকে আমি ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাবো যে আসলে এটা কীভাবে কথা বলাবেন। প্রথমে কয়েকটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে একটা AI tools যেটা এখনও ডেভেলপ হয় না এইভাবে। আর অন্যান্য ভাষাতে খুব সুন্দরভাবে রেসপন্স করলেও আমাদের বাংলা ভাষাতে এখন ওইভাবে রেসপন্স করে না। তাই এটাকে আপনার মতো করে ব্যবহার করে নিতে হবে। আপনি যদি সরাসরি বলেন যে আমাকে এটা করে দাও, হয়তো করবে না। এটা কৌশলে তাকে করাইতে হবে। সেই কৌশলটা আপনার রপ্ত করতে হবে। আপনি নানানভাবে এটা করাইতে পারেন। তো আমি তাকে কীভাবে রাজি করাই, এক একবার অবশ্য এক একভাবে রাজি করাই বা করাই, এই জিনিসটা আপনাকে দেখাইতেছি। আপনি এইভাবে ট্রাই করে দেখেন, তাহলে দেখবেন যেটা করে দিতেছে। অনেক কিছু করা যায়, শুধু এই জাপানি ভাষারই না। আপনি চাইলে জাপানি ভাষার শিট চাইতে পারেন, মানে বলতে পারেন যে হিরাগানাগুলো আমাকে পড়ে শোনাও, উচ্চারণ করে শোনাও, বা কয়েকটা কাঞ্জি ছবি তুলে বলতে পারেন যে এই ছবিটার মধ্যে কি দেখতেছ, দেখবেন সে পড়ে দিতেছে আপনাকে। তো এটা ব্যবহার করেন। তো আমি যেটা করতেছি, প্রথমে অ্যাপসটা খুলে নিতেছি। খোলার পর যে ইন্টারফেস আসবে এখান থেকেও শুরু করতে পারেন। আমি নতুন একটা কনভারসেশনের জন্য কলম আইকনে ক্লিক করলাম, তারপর যে স্পিকার আছে এটাতে ক্লিক করলাম। আমি যে বাক্যগুলো বাংলায় বলব তুমি এগুলোকে জাপানি ভাষায় ট্রান্সলেট করে দিতে পারবা?
হ্যাঁ, পারব। তুমি বলো, আমি জাপানিতে করে দেব। এখনই শুরু করি।
দয়া করে তুমি জাপানি ভাষায় লিখে দিবা।
ঠিক আছে, তুমি জাপানিতে লিখবে। কি বলতে চাও?
আমি এখন ঘুমাতে যাব।
ওয়াতাশি ইমা নে রু নি ইকু ইয়ো।
তুমি এটাকে জাপানি ভাষায় লিখে দাও।
ওয়াতাশি মা এ তা জাপানিতে লিখে দিব। কিটা লিখব? নেসেসারি?
না, সম্পূর্ণটাই তোমার হিরাগানা অথবা কাঞ্জি এই দুটা মিক্সার করে লিখে দাও।
ওয়াতাশি ইমা নে রু নি ইকু ইয়ো। এখন তোমার ঘুমের বাক্যটা হিরাগানা কাঞ্জি মিশিয়ে লিখলাম। যদি আর কিছু চাও বলো।
তুমি সম্পূর্ণই বাংলায় লেখছো, বাংলা না, জাপানিজ বর্ণমালায় লিখে দাও।
ওয়াতাশি ইমা নে রু নি ইকু ইয়ো।
হুম, আর সাথে কোনো ব্যাখ্যা দিবা না। আমি যে বাক্যটা বলব তুমি এটাকে শুধু জাপানি ভাষায় ট্রান্সলেট করে লিখে দিবা।
ঠিক আছে, বলো।
আমরা একসাথে খেলতে যাব।
私たちは一緒に遊びに行く。
আসো দুপুরের খাবারও একসাথে খাই।
おいで、一緒に昼ごはん食べよう。
তোমার প্রিয় ফুল আমার প্রিয় ফুল কি এক?
スクラ。
আমার প্রিয় ফুল লাল।
私の好きな花はスクラ。あなたの好きな花は赤い。
তুমি শুধু বাক্যটাকে ট্রান্সলেট করে দাও, অতিরিক্ত কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই।
私の好きな花はスクラ。あなたの好きな花は赤い。
আজ সকালটা খুব সুন্দর।
今日の朝はとても綺麗。
তাই আজকে বাহিরে বের হব।
じゃあ、今日は外に出よう。
কিন্তু বাসে যাব টাকা নেই।
でも、バスに乗るお金がない。
তাই বাবার কাছ থেকে টাকা নিলাম।
だから、お父さんからお金借りた。
কিন্তু বাবা আমাকে বেশি টাকা দেয়নি।
でも、お父さんはたくさんくれなかった。
তাই মার কাছ থেকে টাকা নিলাম।
だからママからお金借りた。
আমার মা খুব ভালো।
私のママはとてもいい人。
যে কোনো বিপদে আমাকে টাকা দেয়।
どんなトラブルでも私にくれる。
কিন্তু আমার বড় ভাই বেশি ভালো না।
でも、私の兄貴はあんまり良くない。
কখনো আমাকে টাকা দেয় না।
でも、私にくれないんだ。くれない。
টাকা চাইলে বলে, কি কর?
お金を欲しがったら、どうしてって聞くだけ。
তো দেখতেই পারছেন যে একে আসলে বলাইতে আমার খুব কষ্ট হয়েছে। আপনারা ট্রাই করেন, তাহলে আশা করি যে আপনারা ওটা পারবেন।